গুড মর্নিং, আবারও একটা নতুন দিনের শুরু আর আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু মোটামুটি ভালো আছি। জীবন জানো তো একটা দৌড়, যেখানে আমরা সবাই অংশগ্রহণ করছি, আর ব্যস্ততা মানে জীবন। যদি ব্যস্ততা থাকে তাহলে তো কাজের চাপ থাকবেই। তাই কাজের চাপকে জয় করে সামনে এগিয়ে চলার নামই হলো জীবন। কাজকে যেমন তুমি ফেলে রাখতে পারবে না, সেরকম কাজকে তুমি উপেক্ষাও করতে পারবে না। তাই কাজের মধ্যে হাসি খুঁজে নেওয়াই হলো বুদ্ধিমানের কাজ। এই যে দেখো, প্রতিদিনের আমাদের ব্যস্ততম জীবনে অনেকেরই হয়তো আমার মতো কাজ করতে ইচ্ছে হয় না, কিন্তু কোনো কোনো দিন কাজ করতে ইচ্ছে না হলেও তোমাকে হাসি মুখে সেই কাজটা করতেই হবে, না হলে তোমার সেই দিনটাই চলবে না। আজকে আবার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে প্রত্যেকটা বাঙালির ঘরে কাজের চাপ থাকে একটু বেশি। ওই বাঙালির ঘরে কাজের চাপ বলতে একটু পুজোর চাপটা বেশি থাকে। আমার যেরকম প্রতিদিনের তুলনায় এই বৃহস্পতিবারে পুজো দিতে সময়টা একটু বেশি লাগে, কারণ ঠাকুরের সমস্ত কাপড় চেঞ্জ করে সম পুজোটা দিতে হয়। আজ জানো তো সকাল থেকে একটু ওয়েদারটা ভালো ছিল, মানে সকাল থেকে বৃষ্টিটা সেরম ছিল না, বেশ রোদ ঝলমলে আকাশ ছিল। এই দেখো, আজকে আমার রান্নাঘরে একটা ফেভারিট রান্না হবে, সেটা হচ্ছে কলমি শাক। জানো তো আমি অনেক বছর পর এই কলমি শাকটা খাচ্ছি। আমি তো ভেবেছিলাম রায়গঞ্জে হয়তো কলমি শাক পাওয়াই যায় না, কারণ কলকাতায় এত কলমি শাক খেয়েছি, কিন্তু বিয়ে হয়ে আসার পর থেকে কলমি শাকের নামটাই ভুলে গেছি। কলমি শাক খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু বলো তো। জানো তো অনেকে আবার এই কলমি শাকের ডাল খেতেও খুব ভালোবাসে। আমি অবশ্য কোনোদিন খাইনি, কিন্তু অনেকের মুখেই শুনেছি। দেখো আজ আবার দেখলাম দুটো মাছের মাথাও আছে। তাই কি করব ভাবতে ভাবতে ভাবলাম একটু মুড়িঘণ্ট করা যাক। গোবিন্দভোগ চাল আছে, ওটা দিয়েই করব। অনেক দিন মুড়িঘণ্ট খাওয়া হয় না। আর তার জন্য এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। হ্যাঁ, গোটা গরম মশলাটা ফোড়ন দিইনি, কারণ গোটা গরম মশলাটা আমি মশলার সঙ্গে বেটে দেব।
এই দেখো, এখানে আমি জিরে, আদা, শুকনো লঙ্কা আর ওই গরম মশলাগুলো সব মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তারপর ওই মিশ্রণটাকে ভাজা আলুর মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর সামান্য চিনি দেবো। চিনি দিলে জানো তো কালারটা যেরকম ভালো আসে সেরকম টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর ওই গোবিন্দভোগ চালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই চালটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। চালটা ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেলে তারপরে মাথা দুটো অ্যাড করে দেব। আর তারপরে পরিমাণ মতো গরম জল দিয়ে ফুটে গেলে আর চালটা সেদ্ধ হয়ে গেলেই আমার মুড়িঘণ্ট রেডি। আর এই দেখো, আমি রান্না করতে করতে একদম হাঁপিয়ে গেছি, তাই ঘরে এসে আগে এসিটা অন করে দিয়ে কিছুক্ষণ শুয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় এখন বাজে চারটে, আর আমি রেডি হয়েছি এক জায়গায় যাব বলে। আসলে মাম্মাম অনেক দিন ধরে বলছে যে মা তুমি নিতে আসো, কারণ ও যখন প্রথম স্কুলে ভর্তি হয়েছিল তখন ওকে পুরো একটা বছর আমি দেওয়া নেওয়া স্কুলে সমস্তটাই করেছি, কিন্তু যবে থেকে ও পুলকারে জয়েন করেছে তবে থেকে আমার যাওয়া আসাটা প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলে। তাই মামামের আজ ইচ্ছে হয়েছে যে মা তুমি আজকে আমাকে নিতে আসবে, স্কুল অবধি তো যেতে পারবো না, স্কুলে অনেক দূর, তার জন্য ভাবলাম পুলকার থেকেই গিয়ে নিয়ে আসি। আচ্ছা, তোমাদের কার কার ইনভিটেশন পেলে ভালো লাগে বলো তো? এটা বোধহয় সবারই ভালো লাগে। ঠিক সেরকমই এরকম ব্যস্ততার একটা জীবন থেকে বেরিয়ে একটু আনন্দ করতে সবারই মন চায়। তাই এই যে আমরা একটা ইনভিটেশনে আজকে যাব বলে সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। ইনভিটেশন পার্টিটা ছিল একটা গৃহপ্রবেশের, মানে আমাদের পাড়ারই এক প্রতিবেশীর বাড়িতে। এই কোথাও নিমন্ত্রণ বাড়ি যাওয়ার নাম শুনলেই সবথেকে যেটা আনন্দ হয় সেটা হচ্ছে একটু সাজুগুজু করতে পারা। বেশ একটু সেজে গুজে ইনভিটেশন পার্টি অ্যাটেন্ড করব, এটাই তো সবথেকে বড় সুযোগ সাজুগুজু করার, তাই না বলো? এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি ওখানে যাব বলে। ওদের বাবা যাবে না, তাই আমরা তিনজন মিলেই যাব। আর ওখানে আমরা গিয়ে পৌঁছেও গেছি। তো এরপর আমরা বসবো খাওয়া দাওয়া করতে। তো আজকের ভ্লগটা এটুকুই থাক, দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমরা এখানে খাওয়া দাওয়া করতে থাকি। তো চলো আজ তবে আসি, টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।